সূরার আয়াত সংখ্যা 87 আল্লাহ বলছে, নিশ্চয় আল্লাহ তার বান্দা সম্পর্কে পূর্ণ অবগত ও সম্যক দ্রষ্টা। দেখেছেন কি চমৎকার ভাবে এই কবুতরগুলো তাদের রিজিক খুঁজে পাচ্ছে। মহান আল্লাহ বলছে, তুমি আমার দেয়া নেয়ামত নিয়ে যদি অখুশি থাকো, তাহলে সম্পূর্ণ পৃথিবীর পূর্ণ লালসা তোমার পেছনে আমি লেলিয়ে দেব। তুমি শুধু ছুটতেই থাকবে, ছুটতেই থাকবে। দিন শেষে সন্ধ্যা নামবে, তুমি ঠিক ততটুকু নিয়ে ফিরবে যতটুকু আমি তোমার জন্যই রেখেছিলাম। তোমার পৃথিবীতে আসার অনেক আগেই সেটা নির্ধারিত ছিল। দেখুন, আল্লাহ চাইলে এই সারা জমিনে আমাদের জন্য রিজিক ছড়িয়ে দিতে পারত, আমরা কুড়াতাম। একবার ভাবুন তো, যদি আপনার কাছে 1 কেজি চাউল এই বিস্তীর্ণ মাঠে ছড়িয়ে দেয়া হয় খড়ের মধ্যে, আপনি একটি একটি করে কুড়াতে বাধ্য হবেন। কতগুলো কুড়াতে পারবেন? হয়তোবা সম্পূর্ণ দিনের শেষে আধা কেজি। তাতে কি চলতো আপনার? বরং স্রষ্টা অনেক বেশি নিয়ামতপূর্ণ করে একসাথে তুলে দেন।